হয়ে গেছে। তারপর ওরা জানি কোথায় বেরোলো, বোধ হয় তোমার ওই ফেলুদার বাড়িতে। কিন্তু তাও তো অনেকক্ষণ, কি জানি আবার গিয়ে ওই চন্দন ঘষতে বসলো কিনা।
ও, চন্দন ঘষা আর শেষ হয় না। এই চন্দন ঘষে কি হয়? একদিন চন্দন ঘষে হলোটা কি?
নাইট ডিউটি দিয়ে তো চোখগুলো একদম জবা ফুলের মতো লাল হয়ে গেছে। একটু এখানে বসো দেখি।
এই 9টার লঞ্চটা ধরতে না পারলে পরেরটা সেই বিকেল 3টায়। কাকদ্বীপ কি কমখানি পার? এই দিনে দিনে পৌঁছতে না পারলে ওরা বিপদে পড়বে।
সে চিন্তা নীলকণ্ঠর আছে, কিন্তু ওদের সঙ্গে তো কারো একদিন যাওয়া দরকার ছিল।
সে ভাবনা আমারও আছে। ওই নারায়ণকে ঠিক করেছি, বাইরে ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে, মালপত্র বয়ে নিয়ে ওদের সঙ্গেই লঞ্চে উঠে পড়বে। তারপর বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়ে ঘরে তুলে দিয়ে তবেই ফিরবে।
তবু তুমি ওদের সঙ্গে গেলে পরে কিন্তু একটু ভালোই হতো।
আমি কি করে যাব? আমার কি ভেরি ছেড়ে নড়বার উপায় আছে? এই যতদিন না ফুল মেম্বারশিপটা হয়। ও হ্যাঁ, এই ভালো কথা, এই এটা নীলকণ্ঠের জন্য।
জামা কাপড় কোত্থেকে পেলে গো? যাত্রাগাছিতে এরকম জামা কাপড়ের দোকান হয়েছে নাকি?
আরে না না না, ওই ডিউটির পর সেক্রেটারির বাড়ি গিয়েছিলাম, ভাবলাম পুজোর বোনাসটা যদি আগাম পাই, আর বোনাসও দিলে সঙ্গে নতুন ড্রেসও পেলাম, ভালোই হলো, নীলকণ্ঠকে দেওয়া গেল। ও হ্যাঁ, এই টাকাগুলো পঙ্কির আঁচলে বেঁধে দিই।
থাক, আমার বোনের জন্য তোমাকে আর ফতুর হতে হবে না।
এভাবে বলছো কেন? আমি তো বলছি, এই টাকাটা খাটাতে গিয়ে ফাপড়ে পড়ে গেছি, বুঝতে পারিনি যে বাজারের এই হাল হবে। তবে বাজার চিরকাল এভাবে চলে না, বাজার উঠবে। এই নাও দেখি, এই ধরো।
বাবা যাওয়ার সময় বলে গেছিল, পঙ্কিকে তোর সংসারে মুনই করে রাখিস কুন্তি, ওকে দূর করে দিস নে।
এই এসব কথা আবার বলছো কেন? এ ব্যাপারে আমি কি তোমায় কোনোদিন কিছু বলেছি?
ওই একটা দুর্ঘটনার পর থেকে তুমি ওকে মোটেই সহ্য করতে পারো না, ওর সঙ্গে ভালো করে কথাও বলো না। আচ্ছা আচ্ছা, এর দোষটা কোথায় বলো দেখি?
দিদি, দিদি, দিদি কই?
আরে নীলকণ্ঠ চলে এসেছে। এই এসো এসো। এই তোমরা দুজনে মিলে ভ্যানে গিয়ে উঠে পড়ো, আর দেরি করা চলবে না। আমি তোমার দিদিকে নিয়ে ঘাটে যাচ্ছি।
দিদি কই? দিদি?
এই যে ভাই, এই যে। থাক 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 ভাই, সাবধানে যেও। পথে খিদে পেলে রাস্তায় কিন্তু কিছু কিনে খেও না ভাই। আমি তোমাদের ব্যাগে জয়নগরের মোয়া আর নলেন গুড়ের সন্দেশ দিয়েছি, পরোটা আর আলু ভাজাও দিয়ে দিয়েছি, আর ওই নলেন পাটালিটা সেটাও দিয়ে দিয়েছি।
তাহলে আর কি বাদ রাখলেন দিদি?
বাদ রাখলাম ব্যথাটা, বিঘ্নটার জ্বালাটা।